হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত সাধু সন্ত গুরু বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, সপরিবার মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার ইষ্টদেবের শ্রীপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব যে আমাদের সকলেরই bhaktite unnati hochhena keno। কারো কারো যদিও হচ্ছে, কিন্তু অধিকাংশ জনেরই bhaktite unnati হচ্ছে না। অর্থাৎ আমরা যেগুলোকে ভক্তি বলে মনে করছি, এটা কিন্তু ঠিক ভক্তি নয়। বা যে ভক্তি প্রদান করতে এই কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু আসলেন, মহাপ্রভু নিজেও যা পূর্বে পূর্বে বিতরিত হয়নি, যা পূর্বলীলায় অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ভগবান শ্রী রামচন্দ্রের লীলাতেও যা বিতরণ তিনি করেননি, সেই সুদুর্লভ প্রেম ভক্তি প্রদান করতে বা বিতরণ করতে তিনি এলেন। অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলু সমর্পিত উন্নত জলরসাং সভক্তি শ্রিয়ম হরিপুরটে সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু শচীনন্দন। তো যে মহাপ্রভু এই দুর্লভ বস্তু প্রদান করতে এলেন, যাকে মহাবদান্যায় বলা হলো, নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তি কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনি গৌরতিষে নমঃ। রূপ গোস্বামী প্রভু এই বলেই বন্দনা করলেন যে হে মহাপ্রভু, তুমি কৃষ্ণ হয়েও শ্রীকৃষ্ণ চৈতন্য নাম ধারণ করেছো জগতের কল্যাণের জন্য, জগৎকে কৃষ্ণ নাম দিয়ে তুমি চৈতন্য বা চেতনা দান করছো। হে গৌর হরি, তোমাকে প্রণাম। তো এই যে মহাপ্রভু, যিনি তার প্রিয় সঙ্গী বা অগ্রজ বলদেবকে নিত্যানন্দ রূপে নিয়ে আসলেন এবং মার খেয়ে প্রেম দান করলেন, নিতাইকে দিয়ে এই কার্য করালেন, হরিদাস ঠাকুরকে দিয়ে ওই শিক্ষা দিলেন। তাহলে এত বড় জিনিসগুলো রয়েছে আমাদের এই বৈষ্ণব ধর্মে, কিন্তু বর্তমান দিনে আমরা কেন এরকম জনদের সান্নিধ্য বা শিক্ষা পেয়েও আমরা কেন ভক্তিতে অগ্রসর লাভ করতে পারছি না, কেন আমাদের ভক্তিতে অগ্রগতি হচ্ছে না? আমি তো পূর্বে সম্ভবত আগের পোস্টে, এই পোস্টের আগের আগে একটা দুটো আগে হয়তো আমি পোস্ট করেছিলাম বা আলোচনা করেছিলাম যে আমরা দেখি যে অনেক সময় হয়তো মঠে সেবক সংখ্যা হয়তো খুবই কম, নেই বললেই চলে। এমন এমন সিচুয়েশন থাকে যখন হয়তো সেবকের খুব প্রয়োজন, কিন্তু মঠে সেবক নেই, মঠবাসী হিসেবে সেবক নেই। যারা আছেন তারা হয়তো দূর দূরান্তে রয়েছেন, তারা অনেকেই অনেক প্রকার সহায়তা করেন, কেউ অর্থ দান করছেন, কেউ সামগ্রী দান করছেন, এগুলোও সেবা, এগুলোরও প্রয়োজন আছে। শুধু যে মঠবাসী হয়ে গেলেই হয়ে যায় তা নয়, মঠবাসীরা তো আর কোনো উপার্জনাদি করেন না, তারা দুটো কথা বলেন এবং পূর্ণ শরণাগত থাকেন ভগবানের গুরুগৃহে, আপনা আপনি যা আসে সেগুলো দিয়ে ভগবানের সেবা তারা চালিয়ে যান। প্রকৃত যারা মঠবাসী বা শুদ্ধ মঠবাসীদের এরকম হয় বা এটাই হওয়া উচিত। আর এর বিপরীত যদি কোথাও দেখা যায়, অর্থাৎ মঠবাসীর তারা প্রতীক বা বেশভূষা নিয়ে কেউ বা গৈরিক বসন ধরেছেন, নিয়েছেন এবং তারপরে হয়তো সাধু সন্ন্যাসীর বেশ নিয়ে তিনি আবার কিছু উল্টোপাল্টা করছেন, কেউ নিজস্ব ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছেন, কেউ পূর্বাশ্রমের সঙ্গে সম্পর্ক রাখছেন। তো তাহলে এই সমস্ত জনদের কিন্তু গৈরিক বসন ধারণ করাটা ঠিক হয়নি এবং এগুলো এক প্রকার অপরাধজনক এবং এগুলোকে এর জন্যই ভণ্ড কথাটা চলে এসেছে, এগুলোকে ভণ্ডামি ছাড়া আর কিছু বলা যায় না। তো যাই হোক, এখন সেটাও রয়েছে। আমরা আগেও আলোচনা করেছি, পড়াশোনার ক্ষেত্রে ভালো ছেলে থাকে, খারাপ ছেলে থাকে, ডাক্তারদের ক্ষেত্রেও ভালো ডাক্তার আছে, খারাপ ডাক্তার আছে, পুলিশের ক্ষেত্রেও রয়েছে, ভালো পুলিশ রয়েছে, ঘুষখোর পুলিশও রয়েছে, সাধুর ক্ষেত্রেও রয়েছে, ব্রহ্মচারী সন্ন্যাসীর ক্ষেত্রেও রয়েছে, আচার্য গুরুর ক্ষেত্রেও রয়েছে। দেখবেন সব সম্প্রদায়ের সব গুরুই কিন্তু একই রকম না, গুরুর আসনে বসে যাচ্ছেন, উল্টোপাল্টা করছেন, এটাও রয়েছে। তার জন্যে কি জগতে এই ধরনের জিনিসগুলো চলে আসছে। আচ্ছা, এটার জন্য তাহলে দোষটা কার, কেন এরকম হচ্ছে? শুধু এই মঠ সেই মঠ বলে নয়, দেখবেন বিভিন্ন মঠ মন্দিরে যদিও ভক্তরা হয়তো আসছেন, টাকা পয়সা দিয়ে যাচ্ছেন, কেউ বা অর্নামেন্টস দিচ্ছেন, কেউ বা বড় মুকুট দিচ্ছেন, বড় সোনার থালা দিচ্ছেন, আরও কিছু দিচ্ছেন। হ্যাঁ, এগুলো খুব ভালো জিনিস। এগুলো না হলে মঠ মন্দিরগুলো বা কীভাবে, বা প্রভুর সেবা যদি না করেন তাহলে তাদের সৌভাগ্য লাভ হবে কী করে? সুতরাং এগুলো খুবই ভালো জিনিস। কিন্তু এছাড়াও আমাদেরকে মনে রাখতে হবে যে প্রভুর সেবার জন্যে আমি যদি শুধু অর্থের চেয়ে যদি নিজেকে দিতে পারি, সেটা কিন্তু আরও অনেক বড় দেওয়া হয়ে যাবে। তো এই ধরনের আচার প্রচারগুলো, আমাদের চাওয়া পাওয়াগুলো, আমাদের মানুষকে জানানোগুলো, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। এবং মানুষ অনেক সময় সাধারণেরাও তারাও কিন্তু ঠিক দেখছে না, তারা ভুল শিখছেন। বর্তমান দিনে কি করছে দেখবেন, আপনার অনেক শ্রোতা রয়েছেন, আমি জানি আমার এই কথা হয়তো অনেকে পছন্দ করবেন না, কিন্তু আমি দুঃখিত অপ্রিয় সত্য কথা বলার জন্যে। আজকাল অনেক মানুষ বা অনেক সেবক যারা হচ্ছে, যারা ফলোয়ার্স রয়েছেন, যারা আশ্রিত হতে চান, যারা ভক্ত হতে চান, হ্যাঁ, তথাকথিত আর কি, প্রকৃত ভক্ত হতে চান যারা, তারা আমি বলছি না তাদের কথা, তারা তো মহাভাগ্যবান, তারা অন্যরকম। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তারা কি চাচ্ছেন যে আমরা মঠে মন্দিরে যাব, একটা আমি আমার যে আমার রুচি সেরকম একটা আমি বেশভূষা পাবো, একটা কেউ চায় যে আমি ব্রহ্মচারীর মতো সাজ নেব, কেউ চায় যে আমার একটু গৈরিক বসন হবে, কোনো গৃহস্থ মাতাজি চাচ্ছেন আমি একটু মালা তিলক নিয়ে, আমিও দুটো গ্রন্থ নিয়ে। তো এই যে বিভিন্ন ভাবনাগুলো, এগুলো কি হচ্ছে না, এগুলো আমরা কি বলি যে আমরা প্রচার করছি, আমরা প্রচার করব। আচ্ছা, খুব ভালো কথা। প্রচার না করলে জগতে মহাপ্রভুর বাণী প্রচারিত হবে কি করে? প্রচার করার তো দরকার আছে। এটা তো মহাপ্রভুর বাণী বা উপদেশ, কিন্তু মহাপ্রভু কিভাবে প্রচার করতে বললেন? মহাপ্রভু প্রচার কিভাবে করতে বললেন? বলেন আগে আচরণ করো। আচরণ মানে আগে তুমি শিক্ষাটা নাও, আগে তুমি স্টুডেন্ট হও, স্টুডেন্ট ভালো স্টুডেন্ট হও, তারপরে তো তুমি একদিন টিচার হবে, তুমি অপরকে পড়াতে পারবে। আগে তুমি শিক্ষাটা নাও, তুমি শিক্ষাই নিলে না, তুমি পড়লেই না। এই জন্য বলেন তুমি আগে নিজে পড়াশোনাটা করো, যাও ভাগবত পড়ো। ভাগবত পারমার্থিক ক্ষেত্রে আমরা আলোচনা করছি, বলেন তাহলে ভাগবত শিক্ষা করো কোথায়? যাও ভাগবত পড়ো শ্রী গুরুস্থানে বা বৈষ্ণবের স্থানে, অর্থাৎ গুরু বৈষ্ণবের কাছ থেকে ভাগবত শিক্ষা করো।
একান্ত আশ্রয় করি চৈতন্য চরণে। 50টা দেব দেবী বা এই ঠাকুর ওই ঠাকুর এরকম ভাবনা না নিয়ে কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি এসেছেন তিনি রাধা কৃষ্ণ মিলিত তনু, তিনি ত্রেতা শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, তিনি জগন্নাথ। এই যে বিচার নিয়ে একান্ত আশ্রয়, মানে মহাপ্রভুকে একমাত্র কলিকালে তিনি এসেছেন, তাকে একমাত্র আশ্রয় রূপে বরণ করে একান্ত আশ্রয় করি চৈতন্য চরণে। চৈতন্যের ভক্তগণের নিত্য করো সঙ্গ, নিত্য নিয়মিত ভক্তগণের সঙ্গ করো। আমরা কি করি, অনেক সময় 2-4 দিন সঙ্গ করলাম, সঙ্গটা আবার বোঝে না। সঙ্গ অর্থে তার অনুসরণ করা, তার অনুগমন করা, তাকে ফলো করা, তার শিক্ষাগুলো নেওয়া, তার শিক্ষা, তার ভাব, তার আচার আচরণ, উপদেশ অনুসারে চলা, তাকে মন প্রাণ দিয়ে তাকে শ্রদ্ধা করা এবং তার জিনিসগুলো নিয়ে আমাদেরকে সেই ভক্তি পথ ধরে চলা এবং তার শিক্ষা নিয়ে, শাসন নিয়ে আমাদেরকে সংশোধন করা, খারাপ জিনিসগুলো বাদ দেওয়া। তো এই হচ্ছে সঙ্গ। তো তাহলে আমরা কীরকমভাবে সঙ্গ করব না, যে সমস্ত সাধু সন্ত গুরু বৈষ্ণব আমরা প্রাপ্ত হচ্ছি, যে যিনি যেখানে প্রাপ্ত হয়েছেন সদ্গুরু পরম্পরা ধারায়, মহাপ্রভু ধারায়, তারা সেখানে তাদের প্রতি অনুরক্ত হন এবং এই বিচারটা রাখতে হবে যে আমি সাক্ষাৎ আমার ভগবানের প্রকাশ বিগ্রহ রূপে আমি আমার গুরুপাদ পদ্মকে প্রাপ্ত হয়েছি এবং গুরু নিজজন বৈষ্ণববৃন্দ যদি কেউ প্রকৃত থেকে থাকেন তাহলে সেই বৈষ্ণবে কিন্তু ফেলনা নয়। অনেকেই ভাবেন যে শুধু গুরু গুরু করলেই হয়, না, এটা ঠিক নয়। তাহলে মহাপ্রভু আমাদেরকে এইভাবে বৈষ্ণব সেবার কথা জানাতেন না, বলতেন না, শেখাতেন না। আজকে আমাদের এত এত অধঃপতনের কারণ হচ্ছে কিন্তু হয়তো আমরা কখনো কেউ মুখে গোড়া গোড়া করছি, মানে আমি গৌর ভক্ত হয়ে গেছি, বিরাট ভক্ত হয়ে গেলাম। আবার কখনো কেউ গুরু গুরু করছে, আমি গুরুদেবের খুব ভক্ত হয়ে গেলাম। মানে তুমি জলে না নেমেই তুমি বলছো আমি সাঁতার শিখে গেছি। তাহলে তোমাকে ভক্ত হলে কি করতে হবে? যাও ভাগবত পড়ো, শ্রী গুরুস্থানে বৈষ্ণবের স্থানে একান্ত আশ্রয় করি চৈতন্যের চরণে চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, নিয়মিত নিত্য সঙ্গ করে, তবে তো তুমি বুঝিবা। সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ, সমুদ্রের ঢের মতো সিদ্ধান্তগুলো আসছে, বিচারগুলো আসছে, এগুলো আমরা নিতে পারবো। বিচার সিদ্ধান্ত না থাকলে ভক্তি জগতে এগোতেই পারবো না। তাহলে এগুলো আমরা নিতে পারবো, ভক্তি জগতে আমরা অগ্রসর লাভ করব। বর্তমান দিনে কি হচ্ছে, আমরা মঠে মন্দিরে আসছি যাচ্ছি, দুটো পাই পয়সা দিয়ে দিচ্ছি, মানে কিছু ঘুষ দিয়ে ভগবানকে হাতে রাখার মতো। মাফ করবেন স্ট্রেট কাট কথাগুলো বলার জন্য, কিন্তু এটাই হচ্ছে। তার ফলে মহাপ্রভুর কথা শুনে আমাদের হৃদয়ে যে বৈরাগ্যের উদয় হওয়ার কথা ছিল, যে মহাপ্রভু নিজের শক্তি, অর্থাৎ যাকে সাধারণেরা স্ত্রী বলে, পত্নী বলে, ভার্যা বলে, তাকেও তিনি ছেড়ে দিয়ে মহাপ্রভু বেরিয়েছিলেন লোকশিক্ষার জন্য। যে মহাপ্রভু নিজের জীবনে সমগ্র তিনি বৈরাগ্যে, তিনি তার ভক্তদেরকে তো শিখিয়েছেন, কিন্তু তিনি নিজেও কঠোর বৈরাগ্যের মধ্যে, এই যে যখন তার রথযাত্রা, এই স্নানযাত্রা হয়ে যাচ্ছে, স্নানযাত্রার পরে তিনি কিন্তু আলারনাথে হা গোবিন্দ হা জগন্নাথ বলে তিনি বিরহ দশা প্রাপ্ত হয়ে পড়ে থাকতেন, যার বিরহে পাথরটাও গলে গিয়েছিল। আজও আপনারা অনেকে দর্শন করেছেন, যারা করেননি তারা পুরী গেলে নিকটে আলারনাথ যাবেন, দর্শন করে আসবেন, বলবেন যে মহাপ্রভু কোথায় শুয়ে থাকতেন, যেখানে তার সর্বাঙ্গের শিলার মধ্যে ছাপ উঠে আছে, আজও সেই সাক্ষ্য বহন করছে। তাহলে মহাপ্রভু যার প্রিয় ভক্ত পার্শ্বদবৃন্দ সনাতন গোস্বামী প্রভু, রঘুনাথ দাস গোস্বামী প্রভু, এনারা কি করেছেন, এনাদের জীবনে কি ছিল?
আগেও আমরা আলোচনা করছিলাম যে রঘুনাথ দাস গোস্বামীর কঠোর বৈরাগ্য, যিনি নালা দিয়ে বয়ে যেত মহাপ্রভু জগন্নাথের প্রসাদ, সেই প্রসাদ জলে ধৌত করে একটু লবণ লঙ্কা দিয়ে কোনোভাবে তিনি ভক্ষণ করতেন বা গ্রহণ করতেন এবং এইভাবে শরীর ধারণ করে রাখতেন ভজনের জন্য। কিন্তু এগুলো তো অনেক বড় বড় কথা, আমাদের পক্ষে সেগুলো সম্ভব নয়। কিন্তু সম্ভব নয় করে যেহেতু এই কথাগুলো আমরা বাদই দিয়ে দিয়েছি, বর্তমান জেনারেশনে বর্তমান অধিকাংশ ভক্ত, আশ্রিত বা ফলোয়ার্সরা এই কথা চর্চা করেন না এবং এর কথা জানেনও না। যদি তাদেরকে জিজ্ঞেস করা হয়, ভাই তোমার গুরুদেবের নাম কি, যদি সেটা কষ্ট করে বলতেও পারেন, তার গুরুদেবের নামটা বলতে পারবেন না। আর যদি সেটাও বলেন কিভাবে গুরুদেবের নাম উচ্চারণ করতে হয়, সেগুলোও জানে না। কেন এরকম হওয়ার কারণ কি? প্রশিক্ষণ ঠিক হচ্ছে না। প্রশিক্ষণ ঠিক হচ্ছে না কেন? মানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না, না নেওয়া হচ্ছে না, আমি সেটা এখনো বলিনি। প্রশিক্ষণটা কিন্তু ঠিকমতো হচ্ছে না। এমন হতে পারে কোথাও দেওয়া হচ্ছে না, এমনও হতে পারে কোথাও নেওয়া হচ্ছে না। এখন এটা দেওয়া নেওয়ার সম্পর্ক কিন্তু, তাহলে এক পক্ষের দোষ নয় বা এক পক্ষের দ্বারা হবে না, উভয় পক্ষেরই প্রয়োজন আছে। তাহলে প্রশিক্ষণ সেন্টার যদি ঠিক থেকে থাকে, তাহলে যারা আসছে তারা ঠিকমতো যদি শিক্ষা না নেয় বা না চায় তাহলে হবে না। আবার যারা আসছে তারা যদি ঠিকমতো চায়, কিন্তু যারা শিক্ষা প্রদাতা তারা যদি ঠিক নিজেরা না থাকে তাহলে হবে না। সুন্দর একটা এক্সাম্পল বা উপাখ্যান রচনা করেছেন জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। শিক্ষা দিয়েছিলেন, এক ব্যক্তি কুয়োতে পড়ে গেছে, বাঁচাও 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 বলে চিৎকার করছে। তো পাশ দিয়ে এক সাধু পেরিয়ে যাচ্ছিলেন, তিনি বাঁচানোর জন্য চেষ্টা করলেন, নিজের গায়ের উত্তরীয় ছিল সেটাকে জড়িয়ে এদিকে এদিক করে রজ্জুর মতো রশির মতো করে কুয়োতে ফেললেন, দিয়ে বললেন ভাই তুমি ধরো। সে কিন্তু আর ধরতে চায় না, শুধু চিৎকার করে। সে হয়তো ভাবে এটা ধরলে ছিঁড়ে যদি পড়ে যায় বা আর কিছু, একে তো তুমি মরেই রয়েছে, তারপরে আবার নো রিস্ক নো গেন, তুমি রিস্ক নিচ্ছ না, বাঁচবে কী করে? যাই হোক, সে তো এই চিৎকারই করছে, ধরলো না। তো শেষে সাধু তখন কি করলেন, বললেন বেশ ঠিক আছে, আর কিছু করার নেই, তিনি নিজে চলে গেলেন। এখানে সাধু যে দড়িটা দিয়েছিলেন, অর্থাৎ এটা হচ্ছে কৃপারুজ্জ। কৃপারুজ্জ মানে সাধুর বাণী উপদেশ। সাধুর বাণী উপদেশ যদি গ্রহণ করা হয় তাহলে আমি অবশ্যই রক্ষিত হব। এরপরে সাধুর বাণী উপদেশ, সাধুর যে শিক্ষা, সাধু যে উপদেশের মাধ্যমে তার বাণী প্রসাদের মাধ্যমে আমাদেরকে বলিয়ান করবেন, দুর্বলতা কাটাবেন, মায়া ঘোচাবেন, সেগুলো মানুষ এখন নিচ্ছে না, সেবকরাও নিচ্ছে না। তো যার জন্যে কিন্তু এখন এই ধরনের একটা, যেহেতু কলিকাল তো কলির প্রভাব রয়েছে, তার জন্য চারদিকে কলি প্রভাব বিস্তার করে রয়েছে। এই জন্য অধিকাংশ, আমি সবার বলছি না, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ভক্তির প্রতি উদাসীনতা চলে এসেছে, ভক্তির প্রতি মানে সেই আদর কিন্তু নেই বললেই চলে। যেটা করছে সেটা নাম সাক্ষী একটু করতে হয়, মালা তিলক নিয়েছি, একটু আহ্নিকের না বসলে কি করে হয়, হয়তো একটু বসলাম, মালা তিলক নিয়েছি, জপ হরিনামের মালাতে জপ করি আর না করি, পাঁচটা লোকের কাছে আছে, একটু জপমালাটা না ধরলে লোকেই বা কী বলবে, জপমালা ধরি। ললাটে তিলক যদি আমি অঙ্কন না করি লোকে কি বলবে, বা লোকে আমাকে দেখবে।
হ্যাঁ, এটাও ঠিক কথা, something is better than nothing. কিছু না করার চেয়েও যারা করছেন করুন, ভালো কথা। হরিনাম যদি কেউ করে, কেউ যদি বিদ্রুপের ছলে করে, কপটতা করে করে, তাতেও তার ফল আছে। কিন্তু এই ক্ষেত্রে আমি এই কথাটা এই জন্যই বলছি, যারা ভালো রেজাল্ট করতে চাইবেন, চান, তাদের কিন্তু এই মঠে গেলাম, দুটো পাই পয়সা দিয়ে দিলাম মাত্র, বা দুটো কলা আপেল দিয়ে দিলাম, বা আমি ঠাকুরের জন্য একটু, এতেই কিন্তু হবে না। এটা আমার কথা নয়, এটা মহাপুরুষের কথা। এই কথাই উপদেশ তিনি বলেছেন, কোন এক স্থানে রয়েছে যে ফলমূল দিয়ে কেবল পূজা নাহি হয়, বাণীর সেবক যে সেই তো পূজায়। তার মানে ফলমূল দিতে মানা করলেন না, দেবেন, সবাই দেবেন, যত সেবা করতে পারেন ততই ভালো, আমাদেরকে নয় গোবিন্দকে দেবেন। কিন্তু যাই হোক, এখন সেখানে ফলমূল দিয়ে কেবল পূজা নাই বললেন, কেবল এটা দিয়ে কিন্তু পূজাটা হয় না। বাণীর সেবক যে সেই তো পূজায়, যিনি প্রকৃত বাণীর সেবা করবেন, গুরুবাণী, যেটা বৈকুণ্ঠ বাণী, ভগবত বাণী, ভগবান যার জন্য তোমাকে গুরু পাইয়েছেন, কেন পাইয়েছেন? তুমি ভগবানের কাছে যাবে বলে তো, ভগবানের সন্ধান তোমাকে দেবে বলে তো। আর সেই গুরুকে কেমনভাবে ধরতে বলেছেন? দৃঢ় করে ধরো, মন প্রাণ দিয়ে, কায় মন বাক্যে গুরুর সেবা করে যাও। আজ্ঞা গুরুনাং চ বিচরণে, full confidence in the words of Shri Gurudev. গুরুমুখ নিঃসৃত বাণীতে পূর্ণ বিশ্বাস রেখে, কোন বিশ্বাস? গুরুদেব বলেছেন ভগবান আছেন, গুরুদেব বলেছেন ভগবান তোমার কাছে আসবেন, গুরুদেব বলেছেন তোমাকে মন্ত্ররূপে ভগবান দিলাম, এরপরে যথাসময় তোমার কাছে প্রকাশিত হবেন। এই যে বাণী, বৈকুণ্ঠ বাণী, ভগবত বাণী, এই বাণীর প্রতি সুদৃঢ় বিশ্বাস রেখে তুমি একাকী এগিয়ে চলো। আর কারি করি ভয় পেয়েছি গুরুর অভয়, জয় গুরু বলে হয় রাবণ। এই জন্য ভজনের তীব্রতা চাই, আরতি চাই, গুরুবাণীতে সুদৃঢ় বিশ্বাস চাই, গুরুদেবতাত্মা গুরুনিষ্ঠ বৈষ্ণববৃন্দের সঙ্গ চাই। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। এখন এই সমস্ত জিনিসগুলো আমাদের বাদ চলে গেছে। নিজেদের মনঃকল্পিত সেবাকে প্রাধান্য দিয়ে আমরা মনে করছি যে বিরাট সেবা করছি, তার জন্য আমাদের অধোগতি হচ্ছে, bhaktite unnati হচ্ছে না। দেখুন, এখানে আজকে একটি প্রশ্ন আমরা আলোচনা করি উপদেশামৃত থেকে। বলছেন, সাধকের পক্ষে শোক ক্রোধাদি পরিত্যাজ্য কেন? সাধক কখনো শোক করবেন না, ক্রোধাদি মানে কাম, ক্রোধ, লোভ, মোহ, এগুলো যেন কোনো জিনিস ভেতরে স্থান না পায়। তো এখানে বলছে সাধকের পক্ষে শোক ক্রোধাদি এগুলো পরিত্যাগ করা দরকার কেন? উত্তরে বলছেন, শোক ক্রোধ প্রভৃতি সমস্ত বেগকেই বৈষ্ণব সাধক পরিত্যাগ করবেন, নতুবা নিরন্তর কৃষ্ণ স্মৃতির বিশেষ ব্যাঘাত হবে। তুমি যদি শোক করো, আমি যদি শোক করি, আমি যদি শোকে মুহ্যমান হয়ে থাকি, তাহলে গোবিন্দের চিন্তাটা হবে কি করে? এই জন্য কারোর জন্ম মৃত্যু কোনো কিছু কারণে শোক দুঃখ বা আবার অধিক আনন্দ, বিরাট একবারে কিছু একটা পেলাম আনন্দ, একবার অস্থির হয়ে গেলাম, একটা আমার লটারির কিছু উঠে গেল কারো, বিরাট আনন্দ। ভক্তরা অবশ্য লটারির টিকিট ফিকিট কাটেন না, এটাকে এক প্রকার জুয়া খেলা ধরা হয়, এর মধ্যে যান না। আমি একটা এক্সাম্পল স্বরূপ বলছি, বিরাট আনন্দে আত্মহারা হয়ে গেলাম, ছেলে চাকরি পেয়ে গেল, বিরাট আনন্দ, ছেলের জন্ম হলো, খুব আনন্দ করলাম, আবার যখন বিয়োগ হয়ে গেল একবারে এমন বুক চাপড়াতে শুরু করলো সে, হয়তো হার্ট অ্যাটাকও করে গেল। তো সাধক জীবনে কিন্তু এগুলো রাখা চলবে না, কোনো কাম ক্রোধ এগুলোকে স্থান দেওয়া চলবে না। আছে ভেতরে জন্ম জন্মান্তরের কারণে আছে, কেন আমার আত্মাটা আজকের নয়, আমি আত্মাস্বরূপে আজকের নই, বহু জন্ম আমার হয়েছে, বহু যোনি ভ্রমিনাথ লইন শরণ। তাই বহু জন্মের পরে এই জন্ম দেবদুর্লভ মানুষ জন্মটা আমি পেয়েছি। এখন সাধু সঙ্গ যদি কেউ পেয়ে যায়, তাহলে সাধু সঙ্গে তার চিত্তকে সে শোধন শুদ্ধ করতে পারবে। এই জন্য সাধুর বাণী শ্রবণ করতে হবে। কাম ক্রোধ এগুলোকে হৃদয়ে শোক এগুলো রাখলে, যে হৃদয়ে বলছেন শোক থাকে সেখানে ভগবানের কৃপা কী করে লাভ হবে? এই জন্য এগুলোকে ছাড়তে বলছেন। পরবর্তী প্রশ্ন বলছেন, শোক মোহাদির দ্বারা কি অনিষ্ট হয়? আচ্ছা, এগুলো ভক্তিবিনোদ ঠাকুরের উত্তর, উনি প্রশ্ন করে উত্তর দিয়েছেন। তার উত্তর বলছেন, আত্মীয় বিয়োগে শোক মোহাদি করলে কৃষ্ণ সেই হৃদয়ে স্থানপ্রাপ্ত হন না। আত্মীয় স্বজন তাদের জন্ম মৃত্যু ইত্যাদি কোনো কারণে শোক দুঃখ আনন্দ ইত্যাদি হচ্ছে, বিশেষ করে এখানে শোকের কথাটাই বলেছেন। আত্মীয় বিয়োগে শোক মোহাদি করলে কৃষ্ণ সেই হৃদয়ে স্থান প্রাপ্ত হন না। আত্মীয়ের বিয়োগে আমি শোক মোহ অস্থির হয়ে পড়লাম, মুহ্যমান হয়ে গেলাম, খুব দুঃখ, নিজের মনেই দুঃখ করছি। কেউ কেউ তো চিন্তা করে নিজের শরীর নিয়ে, আবার আমার শরীরটা খুব খারাপ হয়ে গেল মহারাজ। কেউ বলে আমি আগে কত সুন্দর দেখতেছিলাম, সে তো সবাই একরকম থাকে, ছোটোতে আমরা একরকম ছিলাম, আজ একরকম আছি, আর 2-4 বছর 5 বছর পরে আরেক রকম হয়ে যাবে। গাছের ফুলটা সকালে একরকম থাকে, সন্ধ্যের দিকে ম্লান হয়ে যায়। পেঁপেগুলো যখন ধরে আস্তে আস্তে দেখেছেন তো, ছোটো থেকে বড় হতে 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 পরিপক্ক পাকলো, ফুট করে পড়লো, শেষ। এই তো জীবন। আমাদের পূজ্যপাদ জনার্দন মহারাজ কয়েকদিন আগেই চলে গেলেন গুরুগৃহ থেকে। তো এইভাবে আমাদেরকে ভগবানের শিক্ষা দিচ্ছেন, তোমাদের এইভাবেই হবে, তোমরাও সবাই এইভাবেই এই জগৎ তোমাদের ছাড়তে হবে। এখন থেকে প্রস্তুতি নিয়ে নাও। যেহেতু তোমরা ভগবানের কাছে যদি যেতে চাও, আমার কাছে যদি আসতে চাও, প্রভুপাদ বলছেন যদি তোমরা ভগবত ধামে যেতে চাও, back to God and back to home, এটাই হচ্ছে আমাদের গৌড়ীয়দের বার্তা। তোমরা যদি যেতে চাও তাহলে কিন্তু কি করবে, আমাদের কথাগুলো শোনো। আমরা কি বলছি, রাধা কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। তো যাই হোক, আজকের আলোচনা আমরা কিছু আলোচনা সংক্ষেপে কিছু কথা শ্রবণ করলাম। আরেকটি প্রশ্ন এখানে রয়েছে, পড়ে নিই। সন্ন্যাসী বৈষ্ণবের সংখ্যা অধিক হলে কি অশুভ হতে পারে? ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, সন্ন্যাসী বৈষ্ণবের সংখ্যা কি বেশি হলে অশুভ হতে পারে? উত্তর বলছেন, সন্ন্যাসী বৈষ্ণবের সংখ্যা অল্প হওয়াই স্বাভাবিক। দুমদাম দুমদাম সন্ন্যাস যত বেশি দেওয়া যায় তত লাভ নাকি না? ভক্তিবিনোদ ঠাকুর এখানে বলছে না, সন্ন্যাসী বৈষ্ণবের সংখ্যা অল্প হয় স্বাভাবিক, অধিক হলে উৎপাতের মধ্যে পরিগণিত হবে, অধিক হলে উৎপাতের সৃষ্টি হবে। যাই হোক, এখন সন্ন্যাস হলেই বড় কথা নয়। অনেক সাধু সন্ত, আমি শুরুতেই বললাম, অনেক ভণ্ড রয়েছেন, আমিও ভণ্ড হয়ে যেতে পারি। যদি ভণ্ড হই আপনারা আমাকে উপেক্ষা করবেন, আমাকে কি বলবো, তিরস্কার করবেন, আমাকে পরিত্যাগ করবেন। তাই ভণ্ডদের অনুগমন করবেন না। আপনারা চিনতে শিখুন। আপনি যদি অর্নামেন্টস নিতে চান, আপনি যদি সোনার জিনিস কিনবেন, আপনি সোনা চিনতে শিখুন। যদি না চেনেন তাহলে একজন অভিজ্ঞ ব্যক্তিকে নিয়ে যান। সেরকম সাধুগুরু বৈষ্ণব অরিজিনাল, আর কোথায় অরিজিনাল আছে কোথায় ডুপ্লিকেট বা ভণ্ড বুঝতে শিখুন। যাত্রার কাছে গিয়ে নিজেকে লুটিয়ে দেবেন না, না হলে বর্তমান দিনে 12টা বেজে যাবে। তবে ভগবানকে যদি ঐকান্তিক প্রার্থনা জানান, ভগবান আপনাকে সদ্গুরু এবং সজ্জন বা ভক্তের কাছে আপনাকে পাঠিয়ে দেবেন। প্রকৃত ভক্ত, তাদের সান্নিধ্যে আসলে আমাদের মঙ্গল হবে। অধিক সন্ন্যাসী হওয়া ভালো নয়। আর বর্তমান দিনে অধিক সন্ন্যাসীও খুব বেশি অবশ্য পাওয়া যায় না। যদিও বসনধারী দুমদাম করে যখন কেউ বসন নিয়ে নেয় বা বসন যদি কাউকে দিয়েও দেওয়া হয়, তাহলে তার জন্যে জগতে উৎপাত হবে। আর উৎপাত হলেই আমাদের অ্যাডভার্টাইজটা, প্রচারটা খারাপ হয়ে যাবে। আর প্রচার খারাপ হয়ে গেলে আগামী দিনে কিন্তু আর কেউ বসন নিতে বা এই লাইনে আসতে চাইবে না। কিছু কিছু লোক খারাপ থাকার জন্য, খারাপ রেজাল্ট করার জন্য এরকমভাবে জিনিসগুলো আমাদের প্রচারিত হচ্ছে। এবং বর্তমান দিনে এই এই কারণে ঠিকমতো পরিবেশন, প্রদান, শিক্ষা এবং গ্রহণ ইত্যাদি কারণের অভাব বা গাফিলতি বা আমাদের ঠিক সমীক্ষা না থাকার জন্যে যে আমাদের ভালো রেজাল্ট হচ্ছে না কেন, আমাদের যে ধরনের হওয়া উচিত, শুধু আমি আমার মঠের কথা বলছি না, সমস্ত এই বর্তমান দিনে এই পৃথিবীতে বিশ্বের কথাই বলছি। কেন? তার পিছনে কোনো সমীক্ষা হচ্ছে না। সবাই আমরা মনে করছি আমরা খুব ভালো আছি, আমার তো খেয়ে পরে চলে যাচ্ছি, কিন্তু এটার জন্যই নয়। মহাপ্রভু যখন দায়িত্ব দিয়েছিলেন, নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর সংকল্প নিয়েছিলেন, নিত্যানন্দ প্রভুর অঙ্গে রক্ত ঝরিয়ে দিয়েছিল, সংকল্প নিয়েছিলেন আমাকে তুই মার কিন্তু তুই হরিনাম কর, তোকে আমি গৌরের বাণী পালন করাবো, তাতে আমার কল্যাণ, গৌর হবে সুখী আর তুইও উদ্ধার পাবি। তাই করিয়েছিলেন, হরিদাস ঠাকুরও করিয়েছিলেন। আসুন আমরা সকলেই মিলেমিশে প্রকৃত শুদ্ধ ভক্তি কি, শুদ্ধ ভক্ত কি, শুদ্ধ ভক্তির কথা বোঝার চেষ্টা করি, গ্রহণ করার জন্য, পালন করার জন্য সাধুগুরু বৈষ্ণবের কৃপা ভিক্ষা করি, আর সেই পথ ধরে যদি আমরা চলতে পারি আমরা অনেক সুখী হব, ধন্য হয়ে যাব। আজকের আলোচনা আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। আজকের আলোচনায় যদি আপনাদের কারো কিছু মনে হয়ে থাকে যে মহারাজ এই কথাগুলো খারাপ বললেন, ভুল বললেন, আমাকে ধরিয়ে দেবেন, নিজে কোনো ক্ষমা করবেন। এখানেই বিরতি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।